জগৎবাসীরা, এটা অন্য কেউই জানে না, ফেরেশতারাও জানে না রে বন্ধু। আল্লাহ তাআলা মানুষ বানাইছে, এই মানুষটা কত দামি, ভালো করে শুইনা নাও রে বন্ধু। এই মানুষটা জান্নাতের ভিতরে আদম আলাইহিস সালামকে আমার আল্লাহ জান্নাতের ভিতরে রাখলেন, হাওয়া আলাইহিস সালামকে জান্নাতের ভিতরে রাখলেন। এই জান্নাতের ভিতরে আদম রে জগৎবাসীরা, আল্লাহ বলল ফেরেশতাদেরকে তুমি কি করো, আমার আদম রে সিজদা দাও, আমার আদমকে তোমরা সম্মান করো, আমার আদম রে তোমরা সিজদা দিয়া দাও। একজন ব্যক্তি দিতে পারে নাই, ইবলিস শয়তান, তিনি দুশমনি করলো, আদম রে কেমনে বের করা যায়। এই জান্নাতের ভিতরে আদম আলাইহিস সালাম রয়ে গেছে রে বন্ধু, হাওয়া আলাইহিস সালাম রয়ে গেছে। এই জান্নাতের ভিতরে গেটের দারোয়ান ছিল, গেটের দায়িত্ব ছিল কারা কারা, ভালো করে শুইনা নাও। আমার আল্লাহ তাআলা একজন সাপের দায়িত্ব দিলেন, সাপ রইল জান্নাতের ভাই। ময়ূর এত সুন্দর দেখা যায়, জীবনে কত পশু পাখি দেখলেন, ময়ূরের মতো এত সুন্দর কি দেখেছেন? আরে ময়ূরের এত সুন্দর যদি খারে ভাই, আমরা তাকায় দেখি আল্লাহর সৃষ্টি কত সুন্দর। এই ময়ূর যতটা সুন্দর দেখা যায়, জান্নাতের ভিতর আরো বেশি সুন্দর ছিল রে বন্ধু। সাপ আমরা দেখলাম দুনিয়ার বুকে, অনেকে বলে সাপের পা দেখা যায়, না না না, ভালো করে শুই না নাও, এই সাপের পাটা কাটা হয়েছে জান্নাতের ভিতরে। এই সাপটাও বেঈমানি করেছে, ময়ূরটাও বেঈমানি করেছে। এই সাপ এবং ময়ূর এই দুইজনে ইবলিসের পামে পইরা রে, ইবলিসের হাতে হাতে রাইখা এই সাপ এবং ময়ূর বেঈমানি কইরা হাওয়া আলাইহিস সালাম রে গন্ধম ফল খাওয়াইছে রে ভাই। যেই গাছের নিকটে আমার আল্লাহ যাইতে নিষেধ করেছে, ওই গাছের গোড়ায় এই ইবলিস শয়তান কেমনে প্রবেশ করলো, ভালো করে শুই না নাও। আমার আল্লাহ আদম রে জান্নাতের ভিতরে রাইখা দেয় সৃষ্টি করবে রে ভাই। আমার আল্লাহ বলল ফেরেশতাদেরকে, ও ফেরেশতা, আমি আল্লাহ তাআলা আদম বানাবো, আমি আল্লাহ তাআলা আদম রে বানাবো, আমি আল্লাহ তাআলা আদম সৃষ্টি করব। ওয়া ইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আরে ফেরেশতারা বাধা দেয়, আমার আল্লাহ বলে আমি আল্লাহ তাহা জানি, তোমরা তাহা জানো না। কারণ এই দুনিয়াতে জিন জাতিরে পাঠানো হয়েছে, এই দুনিয়াতে তারা আসার পরে বাজার করে না, এই দুনিয়াতে তারা আসার পরে তারা খাবার খায় না, এই দুনিয়াতে আসার পরে তারা কাজকর্ম করে না, শুধু আল্লাহ তাসবিহ পড়ে আল্লাহর গুণগান গায়। আমার আল্লাহ কয় আমি আল্লাহ এমন একটা জাতি বানাবো রে, এমন একটা জাতি এই দুনিয়ার বুকে আমি পাঠাবো যারা দুনিয়ার বুকে বাজার করবে, যারা দুনিয়ার বুকে কাজ করবে, যারা দুনিয়ার বুকে খাবার খাবে, যারা দুনিয়ার বুকে আরামে ঘুমাবে, তারা আমি আল্লাহকে স্মরণ করবে গো, আমি আল্লাহকে তারা ভয় করবে। বন্ধুরা রে আমার, আমার আল্লাহ আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলো। এইবার সৃষ্টি করে আদমকে কি দিয়া শিক্ষা দিছে? আদমরে এমন কিছু জিনিসের নাম শিখাইয়া দিল যে এটা ফেরেশতারা পর্যন্ত জানে না। দেখেন আদম কেন দামি, আল্লাহ তাআলা কত সুন্দর করে তার দামি করেছে। ওয়া আল্লামা আদামাল আসমা কুল্লাহা সুম্মা আরাদাহুম আলাল মালাইকাতি ফাকালা ইয়ামবিউনি বিআসমাইহা উলাই ইন কুনতুম সাদিকিন। আমার আল্লাহ আদম রে এমন কিছু জিনিসের নাম শিখাইয়া দিছে রে ভাই। সূরা বাকারার একত্রিশ নম্বর আয়াতের ভিতর আল্লাহ উল্লেখ করে দিলেন, ওয়া আল্লামা আদামাল আসমাআ কুল্লাহা সুম্মা আরাদাহুম আলাল মালাইকাতি ফাকালা ইয়ামবিউনি বিআসমাইহা উলাই ইন কুনতুম সাদিকিন। ফেরেশতারা বলল দেখি কি বলতে পারে। আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা যেই জিনিসগুলোর নাম শিখিয়ে দিয়েছেন প্রত্যেকটা জিনিসের নাম সে স্পষ্টভাবে ক্লিয়ার ভাবে তাদের সামনে পেশ কইরা দিয়েছে রে ভাই। এইবার আমার আল্লাহ বলল, ও ফেরেশতারা, তোমরা আমার আদম রে এইবার তোমরা কি করবে? আমার আদমরে সম্মান দিতে হইব, আমার আদমরে তোমরা সিজদা করো, আমার আদমরে তোমরা এই মুহূর্তে সম্মান কইরা দাও। ফেরেশতারা সবাই আদমরে দেইখা সিজদা করা শুরু কইরা দিছে রে ভাই। একজন ব্যক্তি সিজদা করতে রাজি হইল না। এটা কে? তার কথাও আমার আল্লাহ কোরআনুল কারীমের ভিতরে সূরা বাকারার বত্রিশ নম্বর আয়াতে উল্লেখ করলেন, ক্বালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। এত মেধা, এতটুকু জ্ঞান আল্লাহ তাআলা আদম নবীর ভিতরে দিয়ে দিয়েছেন, তিনি সব কিছুর নাম বুঝতে পারছেন। আল্লাহ তাআলা তাকে শিখায় দিয়েছেন, তিনি সব কিছুর নাম তিনি উল্লেখ করতেছেন। আর আদম আলাইহিস সালামকে সিজদার কথা বলার কারণে আদমকে সবাই সিজদা করে, শুধুমাত্র ইবলিস শয়তান তাকে সিজদা করতে রাজি হলো না, তিনি সিজদা করবে না। যার কথাটা আমার আল্লাহ তাআলা বললেন,
وَإِذْ قُلْنَا لِلْمَلَائِكَةِ اسْجُدُوا لِآدَمَ فَسَجَدُوا إِلَّا إِبْلِيسَ أَبَى وَاسْتَكْبَرَ وَكَانَ مِنَ الْكَافِرِينَ।
সূরা বাকারার চৌত্রিশ নম্বর আয়াতের ভিতরে আল্লাহ তাআলা ইবলিসের কথা উল্লেখ করলেন। সূরা বাকারার চৌত্রিশ নম্বর আয়াত আল্লাহ তাআলা বললেন, ওয়াইজ কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিস আবা ওয়াস্তাকবার ওয়া কানা মিনাল কাফিরিন। আল্লাহ বললেন, ফেরেশতাদের হুকুম করলেন, তোমরা কি করো? আদমের কাছে যা তোমরা মাথা অবনত করো, তোমরা তার কাছে মাথা নত করে দাও। সবাই করলো, কিন্তু ইবলিস শয়তান তিনি অস্বীকার করলো, তিনি অহংকার করলো। আল্লাহ তাআলা এই জন্য বললেন নাফরমান। তিনি কি হলেন? মুশরিকদের অন্তর্ভুক্ত, কানা মিনাল কাফিরিন।
বন্ধুরা রে আমার, ইবলিস শয়তান সিজদা করে নাই। ইবলিস শয়তান সিজদা না করার কারণে আমার আল্লাহ ইবলিস শয়তান রে বের করে দিল, বলল যা যা দূর হয়ে যা। সবাই সিজদা করেছে, শুধুমাত্র ইবলিস শয়তান সিজদা করলো না। ওয়া ইয কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিস আবা ওয়াস্তাকবার ওয়া কানা মিনাল কাফিরিন।
সবাই সিজদা করে, ইবলিস শয়তান সিজদা না করার কারণে আমার আল্লাহ বলল যা যা যা, অহংকার এই মুহূর্তে দূর হয়ে যা না পারমান। এইবার আদম আলাইহিস সালাম জান্নাতের ভিতরে রে ভাই, ইবলিস শয়তানের জ্বালা যন্ত্রণা শুরু হয়ে যায়। ইবলিস শয়তান চিন্তা করে আদমের জন্য আমি জান্নাত থেকে বের হয়ে গেলাম। আল্লাহর কাছে ইবলিস শয়তান কান্দার কয়, আল্লাহ জীবনে এত ইবাদত করছি গো, জীবনে এত ডাকা ডাকলাম, এত ভালোবাসলাম, এত স্মরণ করলাম, এত তাসবিহ পড়লাম রে আল্লাহ, আজকে আদমের কারণে আমারে তুমি বাহির কইরা দিলা, আদমের কারণে আমারে তুমি জান্নাত থেকে বের করলা। ও মালিক গো, আমারে কি মাফ করা যায় না? বলে না না না, তুমি আদমের কাছে তুমি এই মুহূর্তে কি করলা, বেঈমানি করলা, তাকে মাথা নত কইরা তাকে সম্মান করতে পারলা না, তাকে সিজদা দিতে পারলা না, এই মুহূর্তে দূর হয়ে যাও। ইবলিস শয়তান কয় আল্লাহ গো, আমি তো দূর হয়ে যাব, আমি তোমার কাছে আমি একটু পাওয়ার চাই। বলে কি পাওয়ার চাও? এইবার ইবলিস শয়তান কয় আল্লাহ সবাই মারা যাইব, কুল্লু নাফসিন যায়কাতুল মাউত, মরণ নামক ফল তো সবারও খাইতে হইবা, আমারও খাইতে হইব। আল্লাহ যে আদমের কারণে আমি ইবলিস হয়ে গেলাম জাহান্নামী রে আল্লাহ, আমি তোমার কাছে এই মুহূর্তে চাই আমাকে কিয়ামতের আগ পর্যন্ত হায়াত দিয়ে দাও, আমি তোমার এই আদম সন্তানদেরকে ধোঁকা দেব, আমি তাদেরকে নিয়ে জাহান্নামের ভিতর প্রবেশ করব। আল্লাহ তুমি আমাকে কিয়ামত পর্যন্ত হায়াত দিয়ে দাও। হায়াতের মালিক তো একমাত্র আল্লাহর হাতে রে ভাই। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। হায়াতের মালিক আমার আল্লাহ। আল্লাহ বলল যা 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 চাইছস তোরে দিয়ে দিলাম, এই মুহূর্তে তোর আমি হায়াতও দিয়ে দিলাম। ইবলিস শয়তান কয় আল্লাহ হায়াত দিছো, শুধু হায়াত দিলে হইব না, আমারে তুমি শক্তি দাও, আমারে তুমি পাওয়ার দাও, এই আদমের ভিতরে আমি প্রবেশ করব, ডাইনে থেকে আক্রমণ করব, বাঁয়ে থেকে আক্রমণ করব, পিছন থেকে আক্রমণ করব, সামনে থেকে আক্রমণ করব। আমার আল্লাহ কয় যা যা, আমি আল্লাহ তোরে পাওয়ার দিলাম। ইবলিস শয়তানে কয় আমি পশমের গোড়ায় গোড়ায় প্রবেশ করব, রক্তের কোনায় কোনায় প্রবেশ করব। আল্লাহ কয় যা যা তোরে দিয়া দিলাম। ইবলিস শয়তান এইবার আদম রে জান্নাত থেকে বের করার জন্য পাগল হয়ে যায় রে।
আমার আল্লাহ আদমরে জান্নাতের ভিতরে সৃষ্টি কইরা জান্নাতের নাজ নিয়ামত দিছে। আদম আলাইহিস সালাম জান্নাতের নাজ নিয়ামত পাইছে রে ভাই, কিন্তু ভালো লাগে না, মনটা আনচান করে। আদম আলাইহিস সালামের জান্নাতের ভিতরে ভালো লাগে না। আদম পার্কে যায়, ঝিকিমিকি নদীর কাছে যায়, মনটা বেজার। আমার মালিক বুইজা পালাইছে আদমের একটা সঙ্গী দরকার, আদমের একটা সঙ্গীর প্রয়োজন। আদম একা একা থাকতে ভালো লাগে না, একটা সঙ্গী দিলে আদম ভালো থাকবে। এবার আমার আল্লাহ হাওয়া আলাইহিস সালাম রে সৃষ্টি কইরা গো আদম আলাইহিস সালামের সাথে জান্নাতের ভিতর বসবাস করতে দিলেন। এই কথাও আমার আল্লাহ কোরআনুল কারীমের ভিতর সূরা বাকারার পঁয়ত্রিশ নম্বর আয়াতে উল্লেখ করলেন। আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদু বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া কুলনা ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা ওয়া কুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা ওয়া লা তাকরাবা হাযিহিশ শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন। আল্লাহ তাআলা বলতেছেন সূরা বাকারার পঁয়ত্রিশ নম্বর আয়াতে উল্লেখ করলেন, ওয়াকুলনা ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা ওয়া কুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা ওয়া লা তাকরাবা হাযিহিশ শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন। আল্লাহ তাআলা বললেন আদম আলাইহিস সালাম এবং তার স্ত্রী উভয়কে জান্নাতের ভিতর বলে দিলেন, তোমরা কি করো, জান্নাতের ভিতর বসবাস করো, তোমরা জান্নাতের ভিতর স্বাচ্ছন্দ্য আনন্দ করবা, জান্নাতের ভিতর খাবার খাবা, জান্নাতের নাজ নিয়ামত আমি আল্লাহ তাআলা তোমাদেরকে দিলাম, যা মন চাই তাই খাইবা। ঝিকিমিকি নদী আছে সেখানে ঝিকিমিকি নদীর পানি খাইবা, তোমরা সুন্দর সুন্দর বাগানে ফুলের বাগানে ঘুরবা, যেই ফল খাইতে মন চাইবে সেই ফল খাইবা। কিন্তু ওয়ালা তাকরাবা হাদিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন, ওই গাছটার নিকটে, ওই গাছের নিকটেও যান, ওই গাছের ফল তো খাওয়া দূরের কথা, ওই গাছের নিকটেও তোমরা যেও না। যদি ওই গাছের নিকটে যাও তাহলে কি হবে, তোমরা জালিমদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। বন্ধুরা রে আমার, আরে আদম নবী জান্নাতে জগৎবাসীরা, হাওয়া আলাইহিস সালাম জান্নাতে রে ভাই, জান্নাতে।
খাবারের অভাব নাই, জান্নাতে ফুলের অভাব নাই, জান্নাতে ঝিকিমিকি নদীর অভাব নাই, জান্নাতের ভিতর সুখ আর সুখ, শান্তি আর শান্তি রে বন্ধু। এইবার ইবলিস শয়তান গেটের সামনে দাঁড়ায়া দাঁড়ায়া অপেক্ষা করতেছে। ইবলিস শয়তানের ভিতর কল্পনা জল্পনা শুরু হয়ে গেছে, আল্লাহ গো, যে আদমের জন্য আমি জালিম হয়েছি, যে আদমের জন্য আমি জান্নাত থেকে বাইরে হয়ে গেছি গো, ওই আদম রে আমি জান্নাতে থাকতে দেব না, ওই আদম রে আমি জান্নাত থেকে বের করব। ইবলিস শয়তান গেটের সামনে দাঁড়ায় দাঁড়ায় অপেক্ষা করতেছে, যেই কোন একজন যদি এই গেটের সামনে আসে গো, তার সাথে আমি মনের কথাগুলো বইলা, আমি রসের কথাগুলো বইলা, আমি তারে জান্নাত থেকে বের করে নিয়ে আসব। এক বছর নয়, দুই বছর নয়, কোন কোন কিতাবের ভিতর উল্লেখ করা হয় তিন শত বছর পর্যন্ত গেটের সামনে ইবলিস শয়তান অপেক্ষা করছে। আরে তিন শত বছর পর্যন্ত ইবলিস শয়তান গেটের সামনে দাঁড়াইয়া রে বন্ধু অপেক্ষা করতে করতে তিন শত বছর পরে ময়ূর কোন একদিন ময়ূর সর্বপ্রথম গেটটা খুইলা রে ভাই বাইরে আসতে যায়, আসতে যাইয়া দেখে দরজার সামনে একজন বইসা চোখের পানি পালায়া কান্দে। এইবারে ময়ূর দেখা কয়, কে গো তুমি কে? জান্নাতের গেটের সামনে দরজার সামনে দাঁড়াইয়া কান্দো গো। ইবলিস শয়তান বলে, আমি কে জানো নি? আমি হইলাম আল্লাহর একজন ফেরেশতা, আমি জান্নাতের ভিতরে প্রবেশ করতে চাই। ময়ূর বলে, না না না, হইব না, কারণ আদম আলাইহিস সালাম জান্নাতের ভিতরে যতক্ষণ পর্যন্ত থাকবে, হাওয়া আলাইহিস সালাম জান্নাতের ভিতরে যতদিন থাকবে গো, ততদিন কাউকে এই জান্নাতের ভিতর প্রবেশ করতে দেওয়া যাইব না। ইবলিস শয়তান কয়, ময়ূর আমারে তুমি একটা বার প্রবেশ করার অনুমতি দাও। ময়ূর বলে, না না, হইতে পারে না, আমি তোমারে প্রবেশের অনুমতি দিতে পারবো না। আমার আল্লাহর হুকুম হয়ে গেছে, এই জান্নাতের ভিতরে যতদিন আদম নবী থাকবে রে, ততদিন কেউ এই জান্নাতের ভিতর প্রবেশ করতে পারবে না। ইবলিস শয়তানের কাছ থেকে মুখ ফিরাইয়া ময়ূর যখন আবার জান্নাতের দিকে রওনা দিছে রে ভাই, ইবলিস শয়তান মায়ার দৃষ্টি দিয়া এবার ডাক মারছে, রসের কথা কয়া ডাক মারছে, ও ময়ূর আমার একটা মনের কথা শুই না যাও। এইবার ময়ূর আর ফিরা চাই না। ইবলিস শয়তান কান্দে আর কয়, ময়ূর রে আমার এমন একটা আমল আছে রে, আমার কাছে এমন একটা দোয়া আছে, আমার কাছে এমন একটা দোয়া আছে যে দোয়া যদি একবার তুমি শিখতে পারো গো, তোমার জীবনটা আলোকিত হয়ে যাইব। ময়ূর কয়, কি দোয়া তোমার কাছে আছে? ইবলিস কয়, আমার কাছে এমন একটা দোয়া আছে, এই দোয়াটা যদি একবার শিখতে পারো, এই দোয়াটা যদি আমল করতে পারো, এই দোয়াটা যদি আমল করতে পারো, আমি বইলা দিলাম জীবনে কোনোদিন তুমি বৃদ্ধ হইবা না, জীবনে তুমি কোনোদিন বৃদ্ধ হইবা না, জীবনে তোমার কোনোদিন বৃদ্ধ হতে হইব না। দুই নম্বরে এই দোয়াটা যদি আমল করতে পারো, তোমার তিনটা পুরস্কার, তোমার তিনটা কাজ আমলে কাজে লাগিয়ে যাইব, তিনটা কাজ পাইবা গো। তিনটা লাভের ভিতরে একটা হলো জীবনে বিদ্যা হইবা না, দুই নম্বরে জীবনে কোনোদিন মরণ হইব না, তিন নম্বরে জান্নাতের ভিতর থেকে তোমার কোনোদিন বের হতে হইব না। ময়ূর চিন্তা করতেছে, একটা দোয়া শিখতে পারলে, একটা দোয়া যদি আমি শিখতে পারি, আমল করতে পারি, এক নম্বরে আমি বুড়া হব না, দুই নম্বরে আমি জীবনে কোনোদিন মৃত্যু গ্রহণ করতে হবে না, তিন নম্বরে আমার জান্নাত থেকে বের হতে হবে না। তাহলে দোয়াটা আমি শিখতে চাই।
বন্ধুরা রে আমার, ময়ূর বলে আমার তুমি দোয়াটা শিখায়া দাও। বলে না না হইতে পারে না, দোয়া যদি শিখতে হয় আমারে প্রবেশের অনুমতি দিতে হইব। বলে তাইলে আমারে একটু শিখাইয়া দাও। এইবার যখন দোয়াটা বলা হয় সাথে সাথে ময়ূর বলে আমি তোমারে ঢুকতে দিতে পারবো না, কারণ আমার এই পাওয়ার নাই। তবে আবার একজন বন্ধু আছে জান্নাতের ভিতরে, এই বন্ধুরে আমি একটু ডাইকা নিয়ে আসি। এইবারে ময়ূর জান্নাতের ভিতরে যাইয়া রে সাপরে যাইয়া মনের কথা কয়, ও সাপ জানো নি রে বন্ধু, গেটের সামনে আল্লাহর একটা ফেরেশতা অপেক্ষা করতেছে, ওই ফেরেশতাটা গেটের সামনে অপেক্ষা করতেছে, তাড়াতাড়ি চলো যাই, তার সাথে একটু কথা বলতে হইব। সাপ বলে গেটের সামনে কে আছে গো? ময়ূর বলে চলো যাই, আল্লাহর একজন ফেরেশতা আছে। এইবার যাইয়া দেখে গো একজন দরজার সামনে দুইটা চোখের পানি পালাইয়া কান্দে। সাপ দেখা মাত্র এইবার জান্নাতের দরজা বন্ধ কইরা দিছে রে। ইবলিস শয়তান ডাক মারছে, সাপ
দরজা বন্ধ করেছে না, আমার মনের কথাটা একটু শুই। দরজার পাশ দিয়ে চিবির ভিতর দিয়া মাথাটা বের কইরা দিয়া সাপ তোমার পরিচয় জানতে চাই। সাপ বলে আমি তোমার পরিচয় জানতে চাই। ইবলিস শয়তান বলে আমি হইলাম আল্লাহর একজন ফেরেশতা রে, আমি একটু জান্নাতের ভিতরে প্রবেশ করতে চাই। সাপ বলে না না, হইতে পারে না। এই জান্নাতের ভিতরে কে আছে জানো? আদম নবী আছে রে। আদম নবী হাওয়া আলাইহিস সালাম দুইজনই আছে। এই দুইজন থাকাকালীন এই জান্নাতের ভিতরে প্রবেশের অনুমতি দেওয়া যাইব না। এইবার ইবলিস শয়তান কয়, সাপ আমারে প্রবেশের অনুমতি দিবা না, তবে আমার কাছে এমন একটা কাজ আছে রে, আমি এমন একটা দোয়া জানি, আমার কাছে এমন একটা দোয়া আছে রে, এই দোয়াটা যদি জানতে পারো, আমল করতে পারো, তোমার জীবনে বয়স হইব না, তুমি জীবনে বুড়া হইবা না, তোমার জীবনে মরণ হইব না, তোমাকে জীবনে জান্নাত থেকে বের করা হইব না। সাপ বলে আমারে তুমি দোয়াটা শিখাইয়া দাও। বলে আমি তোমারে শিখাইতে পারি, তবে শর্ত আছে, আমি তোমারে শিখাইতে পারি। ইবলিস শয়তান দেখেন রসের কথা বইলা ভিজাইতেছে যে আমি তোমারে শিক্ষা দিতে পারি, তবে বিনিময় আমাকে জান্নাতের ভিতর নিতে হইব। বন্ধুরা রে আমার, আরে জান্নাতের ভিতরে যাওয়ার জন্য কান্দার কয় সাবরে, আমারে যদি একবার জান্নাতে নিতে পারো গো, আমি কথা দিলাম এই দোয়াটা আমি তোমারে শিখাইয়া দিব। সাপ বলে তোমারে তো নেওয়া চাইব না, এই জান্নাতের ভিতর তোমার পা দেওয়া চাইব না। এইবার ইবলিস শয়তানে কয় আমারে একটু সহযোগিতা করবা রে, আমি কথা দিলাম জান্নাতের ভিতর আমি পা রাখবো না। বলে তাহলে তুমি কেমনে যাইতে চাও? ইবলিস শয়তানে কয় সাপ রে, ও সাপ, আমি তোমার মুখের ভিতরে প্রবেশ করতে চাই, তুমি হা করবা, তোমার মুখের ভিতরে আমি প্রবেশ করব, তোমার মুখের ভিতরে প্রবেশ কইরা আমি এই জান্নাতের ভিতরে প্রবেশ করব। এই জান্নাতের ভিতরে যে গাছের কাছে হাওয়া আলাইহিস সালাম আদম আলাইহিস সালামকে যাইতে নিষেধ করেছে, ওই গাছের নিকটে তুমি যাইবা, তোমার শুধু আমার মুখের ভিতর রাখবা, বাকি অভিনয় আমি করব, সব কথাই আমি বলবো, সব কাজ আমি করব। এইবার সাপ প্রলোভনে পইরা গেছে রে, শয়তানের দোকায় পইরা লোভে পইরা সাপ এইবার রাজি হয়ে যায়। ইবলিস শয়তানের মুখের ভিতরে ঢুকাইয়া নিছে গো।
যেই গাছের নিকটে আমার আল্লাহ যাইতে নিষেধ করেছে আদম রে, এইবার সাপ ইবলিস শয়তান, এইবার দুইজন সাপের মুখের ভিতর ইবলিস শয়তান ঢুইকা বলতেছে ওই গাছের নিকটে যাও,
যেই গাছের নিকটে আমার আল্লাহ তাআলা যাইতে নিষেধ করছে।
আল্লাহ তাআলা বললেন ফাআযাল্লাহুমা শাইতানু আনহা ফাআখরাজাহুমা মিম্মা কানা ফি ওয়া কুলনা ইহবিতু বা'দুকুম লিবা'দিন আদু ওয়া লাকুম ফিল আরদি মুস্তাকাররু ওয়া মাতাউন ইলা হিন।
শয়তান এইবার তাদেরকে শেষ পর্যন্ত গাছের নিকটেই নিয়ে ছাড়ল।
বন্ধুরা রে আমার, এইবার শয়তান আরে ওই গাছের নিকটে যাই আরে বন্ধু, এইবার সাপরে অভিনয় করতে বলছে, শুধু কানবা। সাপ চোখের পানি ফালায়া কান্দে গো। হাওয়া আলাইহিস সালাম এইবার দেখা চিন্তা করে ব্যাপার কি, সাপ কেন কান্দে? হাওয়া আলাইহিস সালামের ভিতরে মায়া লাইগা যায়। হাওয়া আলাইহিস সালাম যাইয়া বলে, সাপ রে কেন কান্দো গো, তোমার মনের ভিতর কি এমন দুঃখ, তোমার মনের ভিতর কি এমন যন্ত্রণা? এইবার সাপের মুখের ভিতরে ইবলিস শয়তান যাইয়া ইবলিস শয়তান বলতাছে, আমি কি আমি নিজের জন্য কান্দি? আমি আমার নিজের জন্য কান্দি না, আমি তো তোমার জন্য কান্দি। এইবার হাওয়া আলাইহিস সালাম কয়, সাপ রে, ও সাপ, তুমি আমার জন্য কান্দো, কারণটা কি? তুমি নিজের জন্য কান্দো না, কারণটা কি? এইবার সাপের মুখের ভিতর দিকে ইবলিস শয়তান কয়, আমি আমার নিজের জন্য কান্দি না, আমি তো তোমার জন্য কান্দি, কারণ জানো নি তোমার এই গাছের নিকটে আল্লাহ আসতে নিষেধ করেছেনি? বলে হ্যাঁ করছে। এইবার ইবলিস শয়তান কয়, হাওয়া রে, কেন নিষেধ করছে জানো নি? কেন নিষেধ করেছে খবর রাখছনি? কেন নিষেধ করেছে খবর জানোনি? বলে না না না, কেন নিষেধ করেছে? বলে এই গাছের ফল যদি একবার খাইতে পারো গো, জীবনে তুমি জান্নাত থেকে বের হতে পারবা না। এই জান্নাতের ভিতর থেকে আল্লাহ কোনোদিন তোমাদেরকে বের করবে না, এই জান্নাতের ভিতর থেকে তোমাদের বের হতে হইব না। এই গাছের ফল যদি একবার খাইতে পারো গো, এই জান্নাতের ভিতরে জীবনে কোনোদিন মরণ হইব না। আরে এত লোভ দেখাইছে, এত মিষ্টি মুখের কথা কইয়া রে, হাওয়া আলাইহিস সালামের হাতে ফলটা ধরাইয়া দিছে, এক ফোঁটা রস তিনি খাইয়া পালাইছে। ইবলিস শয়তান কয়, তুমি তো খাইছো খাইছো, তাড়াতাড়ি যাও, আদম আলাইহিস সালাম রেও খাওয়াইতে হইব। আদম আলাইহিস সালামের কাছে যাইয়া যখন দেওয়া হয়, তিনি বলে না না না, সম্ভব না, এই ফল তো খাওয়া যাইব না। হাওয়া আলাইহিস সালাম বলে একটা বার খান। আরে মুখের ভিতরে নেওয়া মাত্র ঢোক গিলতে পারে নাই, দুইজনের পোশাক খুইলা গেছে গো। জান্নাতের ভিতরে গাছের পাতা নেওয়া হয়, হাওয়া আলাইহিস সালাম কয়টা পাতা নেয় আর আদম আলাইহিস সালাম কয়টা পাতা নেয় খবর জানো নি? মানুষ মারা গেলে কয় কাপড়ে কাপড় দেওয়া হয়? মানুষ মারা গেলে কয়টা, পুরুষদের কয়টা কাপড়, মহিলাদের কয়টা কাপড়, এখান থেকেই ভেদটা জানা যাবে। শুধুমাত্র তাই না, হিন্দু এবং মুসলমান কোন নবীর আমলে সৃষ্টি হয়, কোন নবীর আমলে হিন্দু এবং মুসলমান সৃষ্টি হয়েছে, হিন্দু আলাদা হলো মুসলমান আলাদা হলো, কিভাবে পৃথক হইল, বিস্তারিত ইনশাআল্লাহ পরবর্তী মাহফিলে।